আপনি কোথায় খাচ্ছেন তাড়াতাড়ি?
মাত্র দশটা বাজে, মাত্র সন্ধ্যে দশটা বাজে।
আপনি আঠাশ বার চিবিয়ে খাচ্ছেন, দেখান দেখি। আপনি তো ভাত নিচ্ছেন আর গিলে ফেলছেন। এই রাত্রিবেলা না ভাত খাওয়া একদম উচিত না, ভাতে অনেক ক্যালোরি থাকে। আর একটু তাড়াতাড়িও খেয়ে নেওয়া উচিত রাতের খাওয়াটা, বুঝতে পারছেন তো?
ঠিক বলেছিস,
এরকম দেরি করে খাওয়া একদম স্বাস্থ্যের পক্ষে ঠিক না। চেষ্টা করতে হয় সন্ধ্যের মধ্যে ডিনারটাকে সেরে ফেলা, শরীরের জন্য ভালো, অনেকটা টাইম পাওয়া যায়।
একদম ঠিক। সন্ধ্যাবেলার মধ্যেই খেয়ে নিতে হয়।
আপনি কোথায় খাচ্ছেন তাড়াতাড়ি?
মাত্র দশটা বাজে, মাত্র সন্ধ্যে দশটা বাজে।
আচ্ছা, এটাই আপনার সন্ধে। আর রাত্রির করে নন ভেজ খাওয়াও ভালো না,
একদম কারেক্ট।
শাকসবজি খাওয়া ভালো।
খাবারের মধ্যে সবজিপাতি রাখতেই হয়, সবসময় সবজিপাতি খেতে হয়। নন ভেজের থেকে ভেজ খাওয়া ভালো।
আর এই রাতের খাবারের মধ্যে না এসব মাছ ফাছ না রেখে শাকসবজি রাখা উচিত।
মাছ একটা নন ভেজের মধ্যে পড়ে নাকি?
ও আচ্ছা, মাছ নন ভেজ নয়,
আমরা ভেজই খাই। দেখ না আলু, মাছটাকে আমি নন ভেজের মধ্যে ফেলিই না, বুঝলি তো?
ও বোঝা গেল। আর খাবার একটু ভালো করে আঠাশ বার চিবিয়ে খেতে হয়।
একদম একদম খাওয়ার সত্যি কথা, খাওয়ার
আপনি কোথায় খাচ্ছেন আঠাশ বার চিবিয়ে?
একদম আঠাশ বার চিবিয়ে খেতে হয়।
আমি তো দেখতে পাচ্ছি না, দেখান দেখি।
হুম,
আপনি আঠাশ বার চিবিয়ে খাচ্ছেন, দেখান দেখি। আপনি তো ভাত নিচ্ছেন আর গিলে ফেলছেন।
এই যে এক চার সাত বারো সতেরো উনিশ কুড়ি পঁচিশ আঠাশ হয়ে গেল।
এটা কিরম, এটা কিরম কাউন্টিং হলো এত তাড়াতাড়ি? এটা আপনার কাউন্টিং নাকি?
আমি এরকম ভাবেই কাউন্ট করি। কথাগুলো একদম ঠিক, তুই যা যা বললি, রাতে একদম ভাত খাওয়া উচিত না। মাঝে মধ্যে হতেই পারে, তাই না বল? মাঝে মধ্যে চলতে পারে এক আধ দিন, কিন্তু যদিও আমি প্রতিদিনই ভাত খাই।
ভারী অদ্ভুত মানুষ তো, এ আবার কেমন কথা,
যারা ভালোবাসে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু একদম উচিত না রাতে ভাত খাওয়া। কিন্তু আমি খাবো,
নিজে মানবে না কিছু।
আমি খাবো, আমি ছাড়বো না, কিন্তু একদম উচিত না, কারোর খাওয়া উচিত না।
আজব মানুষের পাল্লায় পড়েছি।
প্রত্যেকটা কথার একটা পয়েন্ট আছে তোর। খাবারের মধ্যে সবজিপাতি রাখা উচিত, ভেজের থেকে ননভেজ খাওয়া উচিত একশো বার।
তো এই জন্য আমি এর জন্য ভেজও রাখি, নন ভেজও রাখি। এটা ভেজ খাওয়া উচিত, নন ভেজটাও রাখি মাঝে মধ্যে আর কি। নন ভেজ আমি ভালোবাসি না, কিন্তু মাছটাকে আমি নন ভেজের মধ্যে ফেলিই না। আলু
কিছু আর বলার নেই, কি যে অদ্ভুত।
লেজা, আহ দারুণ লাগে। আর যেটা আর একটা ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে সন্ধ্যার মধ্যে খেয়ে নেওয়া উচিত একদম।
আপনি মানছেন কোথায়? আপনি এটা সন্ধ্যার মধ্যে খেলেন?
দশটা থেকে সাড়ে দশটার বেশি হতে দেওয়াই উচিত না।
আচ্ছা, এটাই আপনার কাছে সন্ধে?
সন্ধ্যে দশটার মধ্যে খেয়ে নেওয়া উচিত, দশটা থেকে সাড়ে দশটা।
আজব মানুষ বটে।
ঠিক বলছিস। আর খাওয়ার ভালো করে চিবিয়ে খাওয়া উচিত। তুই যেভাবেই কাউন্ট করতে পারিস সেভাবেই চিবিয়ে চিবিয়ে খাওয়া উচিত। এই যে আমার ভেজ দেখতেই পারি, ভেজ নন ভেজ সবটাই আমার ছিল, কিন্তু অবশ্যই ভেজ খাওয়া ভালো।